আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সম্মেলন টিভির পক্ষ থেকে দক্ষিণ কলকাতার সমাজসেবী সংঘের পূজা মণ্ডপে। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পুজো উদ্যোক্তা। আমরা সরাসরি তার থেকে শুনে নেব এবারে তাদের বিষয় ভাবনা ও প্রতিমা শিল্পী এবং কততম বর্ষের তাদের পুজো।
নমস্কার, শুভ শারদিয়া, welcome to সমাজসেবী সংঘ। এবার আমাদের উনআশিতম বর্ষ। আমাদের প্রতিমা শিল্পী এবং থিম আর্টিস্ট হচ্ছে রাজু সরকার। বাইরে যে ধারাভাষ্যটা বাজছে ওটা লোপামুদ্রাদির গাওয়া, লোপামুদ্রা মিত্র, এবং ভেতরের যে ভাটিয়ালি গান, স্বপ্না চক্রবর্তীর একটা বহু পুরনো ভাটিয়ালি গানটাকে আমরা রিক্রিয়েট করেছি, ওটাও লোপামুদ্রা মিত্রর গাওয়া।
এবছরের আপনাদের যে বিষয় ভাবনা, তো কি বার্তা দিতে চাইছেন?
এবছরের বিষয় ভাবনার নাম হচ্ছে কর্ষণ। আমাদের শিল্পী রাজু সরকার একটা স্ট্রং রিভোল্ট জানাতে চেয়েছে যে মানব সভ্যতার প্রথম আদিম অকৃত্রিম কাল থেকে আমরা দেখেছি যে ইউনিফিকেশন হয়েছিল চাষের মারফতেই। বলরাম, জগন্নাথ বলরাম, বলরামের হাতেও কিন্তু আমরা দেখতে পাই একটা লাঙল। তো লাঙলের মারফতেই কিন্তু আমরা একত্রিত হয়েছিলাম। কিন্তু এখন আরবানাইজেশন, গ্লোবালাইজেশনের ফলে আমরা আস্তে আস্তে ধান এবং মাটির থেকে অনেকটা বিলুপ্ত হয়ে যাচ্ছি এবং আমাদের কৃষি জমি, চাষের জমি আস্তে আস্তে কমে আসছে। তো আমরা মনে করলাম যে সমাজসেবী সংঘ বরাবরই একটা স্ট্রং মেসেজ দেয়, তো এবছর আমরা একটু চাষ নিয়ে কথা বলবো। তো চাষটা শুধু গ্রাম একটা তুলে আনার থেকেও মেন ব্যাপারটা হচ্ছে যেটা আমরা বোঝাতে চাইছি যে চাষের জমি যেহেতু কমে আসছে, আমরা আস্তে আস্তে আর্কাইভেই শুধু দেখতে পারবো যে ঢেঁকি ছাটা চাল কাকে বলা হয়, ঢেঁকি কাকে বলা হয়, ধানের শীষ, এগুলোর মাহাত্ম্য, এই জিনিসপত্রগুলো আমরা দেখতে পারবো না। তো আমরা বাইরে একটা বিশাল বড় ইনস্টলেশন দেখিয়েছি, যে ইনস্টলেশনে দেখবেন একটা আরবান স্ট্রাকচার দেখিয়েছি যেটা একটা কাইনেটিকের মারফতে ফেস চেঞ্জ হচ্ছে এবং একটা বিশাল বড় লাঙল সেটাকে উপড়ে ফেলছে, গিভিং আ স্ট্রং মেসেজ যে let's go back to the roots. আমরা একটা রিভার্স জার্নি দেখানোর চেষ্টা করেছি। ডান দিকে একটা বিশাল বড় দেবী লক্ষ্মীর প্রতিচ্ছবি দেখতে পাবেন। আমরা চেষ্টা করি যে দেবী লক্ষ্মীকে নিজেদের মধ্যে আবদ্ধ রাখতে। তো তালা বন্ধ করে দেবী লক্ষ্মীকে বাঁধা আছে, কিন্তু একটি তালার দরজা খোলা আছে, মানে দেবী লক্ষ্মীও নিজেকে উন্মুক্ত করতে চাইছেন এবং একটা মেসেজের মারফতে বেরিয়ে যেতে চাইছেন যে আর আমরা আরবানাইজেশন, শীতলতা বা কমফর্টের মারফতের বাইরে আমরা একটু বেসিক্সে ফিরে যাই। এটা ইনিশিয়ালি আমরা বাইরের ব্যাপারটা, তো আমরা একটা রিসার্চ করি। আমরা পুরুলিয়ার বরন্তি বলে একটা গ্রাম আছে, সেখানে আমরা নিজেরা তিন দিন কাটিয়ে গ্রামবাসীদের সঙ্গে সময় কাটাই এবং ওখান থেকে আমরা দেখতে পারি ওদের প্রধান অকুপেশনই কিন্তু চাষ। এবং চাষের মারফতে ওরা যখন নবান্ন হয়, বাড়িতে যখন ওদের নতুন কোনো শুভ অনুষ্ঠান হয়, তারা একটা অ্যালোভেরা জেল তার সাথে চালের গুঁড়ি মিশিয়ে একটা স্লাইমি লিকুইড তৈরি করে, কাপড় দিয়ে সেটা দেওয়ালে এরকম ভাবে যে আর্টগুলো আমরা ডান দিকে এবং বাঁ দিকে দেখিয়েছি, এরকম একটা ক্রুড আলপনা তৈরি করে। এবং এই আলপনাটা খুব ইন্টারেস্টিং যে একটা ইউরোপের একজন আর্টিস্ট, উনি বিশ্বজনীন এখন বিখ্যাত, উনি মাটিতে একটা পেন্ট পড়ে গেছিল, সেইটা দিয়ে একটা আর্ট ফর্ম তৈরি করেছিলেন। কিন্তু এই আর্ট ফর্মটা যে আমাদের গ্রামের গ্রাম বাংলার মধ্যেই লুকিয়ে আছে, পশ্চিমবঙ্গের মধ্যেই লুকিয়ে আছে, এটা কারোর কাছে জানা নেই। তো আমরা প্রজেকশনের মারফতে ওটা ভেতরে দেখিয়েছি। আমরা আস্তে আস্তে যখন ভেতরে যাব আমি আরেক বাকি ডিটেলসটা দিই।
এতক্ষণ আমরা বাইরের অংশটা ঘুরে দেখেছিলাম, এখন আমরা ভেতরের অংশ যতটুকুনি আমাদের দর্শকদের দেখালাম সেই সম্পর্কে বিস্তারিতভাবে বলবেন পুজো উদ্যোক্তা।
ভেতরটা আমরা একটা গ্রামকে তুলে এনেছি, যে গ্রামটা আমরা অলরেডি ভিজিট করেছিলাম। গ্রামের ছোট্ট ছোট্ট এলিমেন্টস আমরা এখানে তুলে এনেছি। যেরকম একটা মহিলাকে আপনি দেখবেন যে শুকনো লঙ্কা বাচ্ছে, ওইদিকে ধানগুলো পরিষ্কার করছে। প্রজেকশনের মারফতে অলরেডি আমি বলে দিয়েছি যে যেভাবে আমরা একটা ওয়ার্ক অফ আর্ট যেটা আলপনার মারফতে যেটা ওরা রিপ্রেজেন্ট করেন, তো ওটা আমরা প্রজেকশনের মারফতে দেখিয়েছি। আমরা যদি একটু সিলিংয়ের দিকে ফোকাস করি, সিলিংটাতে দেখবেন যে সদ্য কাটা ধান, যেটা ধান কাটা হয়ে যাওয়ার পর যেরকম একটা মাঠ দেখায়, এবং এগ্রিকালচারের সঙ্গে irrigation is also a very important part and intrinsic part. তো মধ্যেখানে একটা ছোট্ট ক্যানেল আছে, যে ক্যানেলটা একদম স্ট্রেট চলে গেছে ওপরের এই মাটির ঝাড়বাতির কাছে। ঝাড়বাতি থেকে একটা ছোট্ট করে জলের দানা পড়ছে এই সামনের জলাশয়তে, যেখানে ঠাকুরের রিফ্লেকশনটা আপনি দেখতে পারবেন। মানে ঠাকুর জলের দানাটা পড়ার পর জলটা একটু রিপলস হচ্ছে, রিপল হয়ে যাওয়ার পর ওটা আবার স্ট্যান্ডার্টাইজ হয়ে যাচ্ছে, মানে দেবী দুর্গা নিজে আবার ফিরে আসছেন। আর আমাদের কাছে ফিরে এসে দেবী দুর্গা এখানে শারদ লক্ষ্মী অন্নপূর্ণা রূপে আমরা অধিষ্ঠান করিয়েছি। দেবী দুর্গার হাতে ওই জন্য কোনো অস্ত্র নেই, ডান হাতে একজন একটা কাস্তে আর বাঁ হাতে ধানের ছড়া আছে, যেটা অলসো একটা গ্রামের মহিলা যেন দুর্গা রূপে আমাদের মধ্যে ফিরে এসে আমাদেরকে মেসেজ দিচ্ছে যে আমরা যেন ফিরে যাই সেই গ্রামের দেশে, ফিরে যাই আবার এগ্রিকালচারে। কারণ এই মূল্যবোধগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের নেক্সট জেনারেশনের কাছে। দেবী দুর্গার প্রত্যেকটা গায়ের গয়না ধানের শীষ বুনে তৈরি করা হয়েছে, অলঙ্করণ মুকুট থেকে কানের দুল থেকে গায়ের যত গয়না সমস্ত কিছু এই দিয়ে তৈরি। আমরা সমাজ কল্যাণমূলক কাজেও প্রচণ্ডভাবে উদ্যোগী। সমাজসেবী সংঘ নামটাই শুধু সমাজসেবী সংঘ না, আমরা নামটাকেও জাস্টিফাই করি। যে কারণে গত বছর আমরা কার্নিভালে এবং দেবী দুর্গাকে দশমীর দিন বরণ করেছিল সমস্ত অ্যাসিড অ্যাটাক ভিকটিমস দ্বারা। এবছর আমরা কিছু স্পেশাল চাইল্ড নিয়ে কাজ করছি। তো এই সব মিলিয়ে আমরা পুজোটাকে খালি কুক্ষিগত একটা ছোট্ট সেলিব্রেশন নয়, একটা স্ট্রং মেসেজের মারফতে যেন একটা বড় রূপে লোকজনের কাছে বার্তাটা যায়, সেটা আমরা তুলে ধরতে চাইছি।
এক টুকরো বাংলার গ্রাম, বাংলার মাটি উঠে এসেছে সমাজসেবী সংঘের এবছরের দু হাজার চব্বিশের পুজোর বিষয় ভাবনায়। মণ্ডপে প্রবেশ করতেই মাটির গন্ধ, সেই চেনা বাংলার গ্রামের গন্ধ, পল্লীর ইতিকথা। অনেক পল্লী গায়ের মায়েরা এখানে কাজ করছেন বসে, দেখে মনেই হবে না এটি একটি ইনস্টলেশন। যদি আপনারা সেই কলকাতার বুকে গ্রামের স্বাদ পেতে চান, অবশ্যই আসবেন সমাজসেবী সংঘের পূজা মণ্ডপে। ক্যামেরায় মৈনাকের সঙ্গে আমি রাজদীপ, কলকাতা।